শেখ হাসিনা পালায় না।
কার কাছে গেলে চিকিৎসা পাবো? ইউনূস স্যারের সাথে গিয়ে দেখা করো, তুমি সমাধান পাবো। আমাকে কোনোভাবে একটু দেখা করার সুযোগ করে দেয়নি কেউ। আমার বাঁচার কোনো ইচ্ছা নাই। আমি কোথায় গেলে চিকিৎসা পাবো আল্লাহ?
কিছুদিন পরে হসপিটালে কিন্তু জুনিয়র সাকিব মারা যাবে। লাইফে এসে কান্নাকাটি করে কি বলছে সেটা দেখানো হবে, দেখতে থাকো শেষ পর্যন্ত। আর ওই মিম তুই তারপরে মুখোশ কিভাবে খুলে দিল সেটাও দেখানো হবে। ওমর অন ফায়ার ট্রাফিক জ্যাম নিয়ে কিভাবে ফানি ভিডিও বানাচ্ছে সেটাও কিন্তু দেখানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমরা প্রথমে কিন্তু জুনিয়র সাকিব নিয়ে কথা বলবো। জুনিয়র সাকিব কিন্তু ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছিল, দেখা করতে পারে নাই। কেঁদে কেঁদে কি ভিডিও বানাচ্ছে, চলুন বন্ধুরা সেই ভিডিওটা দেখে আসি।
বিকাল 4টা থেকে যমুনা রাষ্ট্রীয় গণভবনের সামনে আসছি তো ইউনূস স্যারের সাথে দেখা করতে। আমার চিকিৎসার জন্য আপনারা অনেকেই জানেন, চিকিৎসা হচ্ছে না আমার, চেন্নাইতে যেতে হবে। এখন পর্যন্ত আমি হচ্ছে গণভবনের ভিতরে ঢুকতে পারিনি। বিকাল 4টা থেকে ওয়েট করাইছে, এখানে বলছে আপনাকে ঢুকতে দেওয়া হবে। সারাটা দিন বসায় রাখছে আমাকে আশা দিয়া, সারাটা দিন বসায় রাখছে, বলছে যে আপনার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, মেসেজ পাঠানো হয়েছে। এমন কোনো লোক নাই না চিনে, তারা সবাই চিনে আমাকে। যে কার কাছে গেলে চিকিৎসা পাবো? আমি পরিশ্রমে চলি না। 8-9 ঘন্টা কেন ওয়েট করে আমাকে কেন বিদায় দিল? আমাকে ব্যারিকেড কেন দিল সেনা সদস্যরা?
বন্ধুরা, জুনিয়র সাকিবের চিকিৎসা কিন্তু বাংলাদেশে হচ্ছে না, অনেক টাকার প্রয়োজন বাইরের দেশে চিকিৎসা করতে গেলে, কিন্তু তার কাছে তো টাকা পয়সা নাই বর্তমান। তাও মিডিয়ার সামনে কান্নাকাটি করছে কিন্তু জুনিয়র সাকিব। যে কোনো টাইমে জুনিয়র সাকিব মারা যাইতে পারে। শিখা খান কিন্তু বর্তমান কারাগারে আছে। চলো বন্ধুরা, আরো মিমের তুই তাকে নিয়ে কি ভিডিওটা বলেছে সেই ভিডিওটা দেখে আসি। চলো বন্ধুরা, ভিডিওটা দেখা যাক।
চলমান পরিস্থিতি নিয়ে, যখন আমাদের স্বাধীন হয় নাই দেশ, তখন যে চলমান পরিস্থিতি নিয়ে একটা প্রমোশন চালাবে। প্রমোশনটা আসলে কিসের? গভর্নমেন্টের পক্ষে।
তো এরকম যে একটা পদক্ষেপ এসে ছিল মেইন রোল হিসেবে এবং সে সবকিছু শেষ হওয়ার পর ভিকটিম কার্ড প্লে করতেছে, তো আমি তো অবশ্যই বলবো। অ্যান্ড আমার কাছে এটা মনে হয় যদি সরকার পদত্যাগ না করতো সে আমাকেই আগে ধরায় দিত।
তুই তারপরে তিনি কি রাজনীতিতে মধ্যে যুক্তি আসলো, কথাটা কত সত্যি কমেন্ট বক্সে জানিয়ে দিও। মানবতার ফিরগালাদেরকে নিয়ে ওমর অন ফায়ার কি ভিডিওটা বানাইছে, চলো বন্ধুরা সেই ভিডিওটা দেখে আসি।
এটা স্টুডেন্ট না, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে না ও?
হ।
খারা এক মিনিট আইতাছি। কাকা একটা 5 টাকা দামের রুটি আর একটা ছোট্ট কোক দেন। তাড়াতাড়ি ভিডিওটা অন কর। করছস?
হ করছি।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে চ্যানেলটা রেখে দিও। কিন্তু বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলে।